Welcome my YouTube channel NIPU creation. তো এখন বাজে 12টা, আর 12টার সময় করব এখন রান্না। তো কি অর্ধেক রান্না হয়ে গেছে আর কিছুটা রান্না বাকি আছে। তো চলো কি রান্না করবো তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো চলে যাচ্ছি রান্নাঘরে। আর এখানে রান্নাঘরে দেখো লটিয়া মাছ এনেছি। লটিয়া মাছটা কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে হচ্ছে গঙ্গার মোরলা আর তার সাথে মাছের ডিম। যেহেতু বাবা মাছ খায় না, তার জন্য বাবার জন্য মাছের ডিমটা ভাজা হয়েছে। আর গঙ্গার মোরলা হবে মাছটা ঝাল। তো ঝাল করার জন্য কিন্তু আমি এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি কড়ার মধ্যে দিয়ে। আর এর মধ্যে দিয়ে দেবো আবার কিন্তু নুন, তারপর দেব হচ্ছে হলুদ। নুন আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু আমি দিয়ে দেব জল। আর জলটা দেবো কিন্তু খুব সামান্য, যে জলটা এই জন্যই সামান্য দেবো কারণ পেঁয়াজটা একটু না গলে গেলে ভাল লাগবে না, তো তাই জন্য জলটা দিয়ে কিন্তু আমি পেঁয়াজটা একটু ঘাটা ঘাটা করে নেবো। তারপর মাছের ঝালের পরিমাণ মতো কিন্তু জলটা দেবো। তো চলো এটা ততক্ষণ হোক। আর ওখানে দেখো সিংহাসনটা কিনে আনাছিলাম, সেই ভিডিওটা তোমাদের এখনও দেওয়া হয়নি, যাই হোক আজকে দিয়ে দেবো। আর সিংহাসনটা কিন্তু রং করার জন্য তোমাদের দাদা ভাই কিন্তু তুলি আর রং নিয়ে চলে এসেছে। তো এই যে সিংহাসনটা, তো সিংহাসনটা কিন্তু এখন হবে রং। তো চলো রান্না বান্না করে তারপর আসছি। গঙ্গার মোরলা মাছের ঝাল হয়ে গেছে, আর এখানে হয়ে গেছে ডাল, আর তার সাথে হয়েছে আজকে ডাঁটা আর আলু পোস্ত। তো কিছুটা তরকারি এখানে আছে আর কিছুটা তরকারি আমি তুলে রেখেছি। তো সব রান্নাই হয়ে গেছে, শুধু বাকি আছে লটিয়া মাছটা। তো লটিয়া মাছটা করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা এখানেই আপাতত রাখছি, পরে আবার দেখা হচ্ছে। সিংহাসনটা তোমাদের দাদা কিন্তু রং করছে, আর এই যে পালিশ রংটা এনেছিল তোমাদেরকে বললাম। তো দেখো তুলি দিয়ে রং করা শুরু করে দিয়েছে, এই জন্যই রংটা করছে আজকে, কারণ বৃহস্পতিবার দিনকে আমি ঠাকুর বসাবো, তার জন্য কিন্তু রং করা হচ্ছে। চলো কি কি রান্না হয়েছে ফাইনালি তোমাদের দেখিয়ে দিই। হয়েছে ডাল, মুসুর ডাল, পেঁয়াজ আর পেঁয়াজ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে। এখানে হয়েছে ডাঁটা আলু পোস্ত। এখানে হয়েছে যে লটিয়া মাছটা তোমাদেরকে দেখালাম, লটিয়া মাছটা রসুন আর পেঁয়াজ টমেটো দিয়ে করা হয়েছে। এখানে হয়েছে বাবার জন্য আলু ভাজা। এখানে হয়েছে গঙ্গার মোরলা মাছ আর তার সাথে ডিম দিয়ে ঝাল। তো এই হচ্ছে আজকের রান্না। ওটা তাহলে এখানে শেষ করে দিই। Tata, bye bye.